আমি গ্যারান্টি দিচ্ছি, এই ফ্যান যদি কেনেন আপনার চার্জার নিশ্চিত হারিয়ে যাবে। কারণ হচ্ছে এই ফ্যানের যে ব্যাটারি ব্যাকআপ তা অতুলনীয়। আমি কোনো ফ্যানে এরকম ব্যাটারি ব্যাকআপ দেখিনি। এই ফ্যানে আছে চার হাজার মিলিঅ্যাম্পের একটি ব্যাটারি, যা আপনাকে ব্যাকআপ দিবে ছয় ঘন্টারও প্লাস। এই ফ্যানের স্পিড কন্ট্রোল হচ্ছে তিনটি, একটা হচ্ছে লো, মিডিয়াম, হাই। আমি মিডিয়াম স্পিডে ব্যাকআপ পেয়েছি প্রায় পাঁচ ঘন্টার মতো। এই ফ্যানটা যদি আপনি লো স্পিডে চালান তাহলে আট থেকে দশ ঘন্টা নিশ্চিত আপনি ব্যাকআপ পাবেন, আর হাই স্পিডেও আপনি মিনিমাম তিন ঘন্টা ব্যাকআপ হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এই ফ্যান যদি আপনি একবার চার্জ দেন তাহলে আপনার অনায়াসে পাঁচ ছয় দিন এমনিতেই চলে যাবে, কারণ আপনি একটানা কখনোই আট থেকে দশ ঘন্টা চালাবেন না, আপনি এক ঘন্টা, আধা ঘন্টা, দুই ঘন্টা এরকম হয়তো চালাবেন। তাই চার্জ দেওয়ার পর এই ফ্যানের চার্জার আপনি কোথায় রেখেছেন আপনি ভুলেই যাবেন। এই ফ্যানের সাথে পাচ্ছেন হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল, একটি চার্জিং কেবল আর হচ্ছে এই ফ্যান। এই ফ্যানে আছে হচ্ছে সুইং কন্ট্রোল, আপনাকে ডান থেকে বামে, বাম থেকে ডানে ঘুরিয়ে ঘুরিয়ে বাতাস দিবে, যা আপনার এক রুমে দুই তিনজন থাকলেও আপনি নিশ্চিন্তে বাতাস খেতে পারবেন, যা এই বাজেটে অন্য কোনো ফ্যানে নাই। আপনি যদি চান এই ফ্যানটা আপনাকে ঝুলিয়ে রেখেও আপনি চালাতে পারবেন। এখানে একটা স্ট্যান্ড আছে, আপনি এটা খুল এটা ঘুরালে খুলে যাবে, তারপর এটা আপনাকে হ্যাঙ্গিং করেও আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। এই ফ্যানের চার্জিং পোর্ট হচ্ছে দুটো, একটা হচ্ছে সি টাইপ পোর্ট, একটা হচ্ছে বি টাইপ পোর্ট। আপনি দুই ধরনের পোর্ট দিয়ে আপনি এই ফ্যানটাকে চার্জ করতে পারবেন। এই ফ্যানের বিল্ড কোয়ালিটি এতটাই ভালো যে যে আপনাকে প্রিমিয়াম একটা লুক দিবে। এই ফ্যানের তিনটা কালার পাওয়া যায়, একটা হচ্ছে অ্যাশ, এটা হচ্ছে পিঙ্ক, আর একটা হচ্ছে হোয়াইট। এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এই ফ্যানের প্রাইস দিন দিন দ্রুত বেড়ে যাচ্ছে, তা প্রাইস বাড়ার আগেই আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের এই পেজ থেকে অথবা আমাদের ওয়েবসাইট থেকে।